হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটা Urgent Video নিয়ে আসলাম। এখন সকাল 9:30 বাজে। একদিকে আমি রান্নাঘরে ভাত বসিয়ে এসেছি, আরেকদিকে আমি ভিডিওটা করছি। গতকালকে আমি একেবারে টাইম পাইনি ভিডিও করার, ঠিক আছে, একদমই টাইম পাইনি। এক তো লাইভ করার পরে বুকিং নেওয়া থাকে, সকাল থেকে বুকিং চলছে, বুকিং নেওয়া চলছে, তাদেরকে বুকিং প্রসেস বোঝানো, তো অনেক হেডেক। তারপরে আজকে বাসি বিছানায়, মানে বাসি বিছানা বল, বাসি মুখে আমি অ্যাড্রেস লিখছি, কারণ আজকে মাল ডিসপ্যাচ করতে হবে। তো আমি সব মিলিয়ে ভীষণ ব্যস্ত রয়েছি, আর এই ব্যস্ততাটা আমি খুব এনজয় করছি, খুব ভালো লাগছে। আচ্ছা, এই যে ব্যস্ততা, এটা নিয়েই কিন্তু আজকের এই টপিক। গতকালকে মন্দিরা যখন তার ভিডিওতে আমার ব্যবসার যে নাম্বারটা সেটা যখন প্রমোট করলো স্ক্রিনে দিয়ে, তো তারপরে মন্দিরার কমেন্ট বক্সে এমন একটা কমেন্ট এসছে যেটা নিয়ে আমার মনে হয় আমার তরফ থেকে ক্ল্যারিফিকেশন দেওয়া উচিত বা তোমাদেরকে কিছু ইনফর্ম করা উচিত। মন্দিরা এই বিষয়গুলো হয়তো কোনোদিনই বলবে না, কোনোদিনই হয়তো জানাবে না, কারণ আগের দিন যেই প্রশ্নোত্তরের রাউন্ডটা তোমরা দেখেছো, 1 ঘন্টার একটা ভিডিও মন্দিরা দিয়েছে, ওখানে কিন্তু বারবার ওর সাথে কিন্তু মারিয়ার সম্পর্ককে নিয়ে বারবার মানুষের জিজ্ঞাসা করেছে, ও কিন্তু একটা উত্তরও দেয়নি, শুধু একটাই কথা বলেছে, বলতে গেলে সময় পার হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, যদি জানতে হয় আমার বাড়িতে এসো, আমার কাছে এসো, আমি সব তোমাকে বলবো। তো কোনোদিনই অন ক্যামেরা এগুলো বলবে না। ভালোবাসার জায়গা যখন গভীর থাকে না, তখন সেই জায়গা থেকে কিন্তু মানুষ, একটা মানুষ আরেকটা মানুষের সম্পর্কে বলতে পারে না। আমি আজ পর্যন্ত আমার ব্যারাকপুরের বান্ধবীর সম্পর্কে কিছুই বলতে পারিনি, অথচ সে কিন্তু আমাকে ভরা বাজারে নিলাম করে দিয়েছিল, ভরা বাজারে নিলাম করে দিয়েছিল। আমাকে নিয়ে যারা নোংরা নোংরা ভিডিও বানাতো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল উইদাউট এনি রিজন, শুধুমাত্র আমি রাগ করে একবার ফোন কেটে দিয়েছিলাম। এটা আমরা নিজেদের মধ্যেও করে থাকি, তাই না? তো যাই হোক, এরকম ভালোবাসা গভীর থাকলে পরে মানুষ এরকমটা করতে পারে না, সামনাসামনি এসে বলতে পারে না। শুনতেই পাচ্ছ বুকিং চলছে। আচ্ছা, বুকিং ডান করে দিয়েছে, মানে পে করে দিয়েছে। আমিও লিখে দিই ওকে ডান দিয়ে এটা সাইলেন্ট করে দিই, নতবা ইয়ে করতে পারবো না, কি যেন বলে। এবার তার ঠিকানাটা নিতে হবে। তুলিকাদি ভাই, তুলিকাদি ভাই অর্ডার করলো কানবালা, ঠিক আছে, যেই কানবালাটা তোমরা কালকে দেখেছো, কানবালাটার অনেকগুলো অর্ডার এসছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি আবার প্রমোট করে দিলাম আমার নিজের ব্যবসার, এই চ্যানেলেই তো করি, ব্যবসার বিষয়টাকে আরও একবার প্রমোট করে দিলাম। আচ্ছা, মন্দিরা যে আমার যে প্রোডাক্টটা পেয়েছে হাতে, যেটা কিনা আমি নিজে সশরীরে গিয়ে দিয়ে এসেছি এবং সেটা ও অর্ডার করেছিল, এমন না যে আমি ওকে গিফট দিয়েছি, যেগুলো গিফট দিয়েছি সেগুলো ও বলেই দিয়েছে। তো তেঁতুল পাতা আর নোয়া, এই দুটো ও অর্ডার করেছিল। এই দুটোর ভিডিওতে দেখার পরে গতকালকে আরও 5খানা তেঁতুল পাতা সেট আর 4টে মনে হয় নোয়া আমি কনফার্ম করেছি এখনও পর্যন্ত, ঠিক আছে। তো হ্যাঁ, আর ও যখন ফার্স্ট তেঁতুল পাতাটা আমার লাইভে এসে কমেন্ট করেছিল যে তেঁতুল পাতাটা নেবে, <coughs> তারপরেও না হলেও নয় নয় করে আমি 25খানা তেঁতুল পাতার সেট বিক্রি করলাম, ঠিক আছে? তেঁতুল পাতার সেট 25টা না হয় আমার নয় নয় করে বিক্রি হয়েছে। তো অবশ্যই এই যে মন্দিরার যে একটা টাচ লেগেছে সেটা কিন্তু অবশ্যই এফেক্ট দিয়েছে। শুধু এই তেঁতুল পাতা না, ঝালর নেকলেস যেটা কিনা সোনালিদি নিয়েছে, 7-8টা বিক্রি করে দিয়েছি। ওটা একটুখানি রেঞ্জ হাই, বেশি হাই না, তেঁতুল পাতার থেকে 20 টাকা বেশি, বেশি হাই না, তবে ওই নেকলেসটাও কিন্তু খুব বিক্রি হয়েছে। যাই হোক, এইবার যে কমেন্ট করেছে মন্দিরাকে, যে কমেন্ট করেছে সেই কমেন্টটা হলো, যখন মারিয়া মন্দিরার সাথে সাথে সেম বিজনেস শুরু করলো, শাড়ির বিজনেস, তখন কেন মন্দিরা <coughs> কষ্ট হয়েছিল বা রাগ করেছিল, যা হয়েছিল সবটাই তোমাদের সামনে কোনো না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ থেকে তোমরা জানতে পেরেছো। আমি তো সবার লাস্টে জানতে পারি, কারণ আমি তো তখন আউট হয়ে গিয়েছিলাম। এবার এই আউটটাও কেন হয়েছিলাম সেটাও তোমাদেরকে বলছি। তার আগে বলি, এই মারিয়া যে শাড়ি বিজনেস করছিল সেটা সম্পর্কে তো আমি পুরো পুরো ফাইনাল ছিলাম যে মন্দিরাই মারিয়াকে ওই কাপড়ের দোকানে নিয়ে গেছে, মন্দিরাই প্রসেস বলে দিয়েছে। কারণ হট করে একটা বিজনেস খুলবো এতটা মানে কি বলবো জ্ঞান ওই মানে সবার থাকে না, সবার থাকে না। আমি যেমন আমার বিজনেস খোলার আগে মানে আমার মাথা এরকম ঘুরিয়ে ফেলেছি, সমস্ত জ্ঞান অর্জন করে তারপরে কিন্তু আমি বসেছি। দাঁড়াও একটা মিনিট, আমি ভাতটা দেখে আসি। আমি বন্ধ করতে যাব তো কর্তামশাই বললাম বন্ধ করে দিয়েছি। এই যে এই দেখো কর্তামশাই জানে কিন্তু যে এই টাইমে আমার বউ ভিডিও করে না, কাজ বাজ এরকম রেখে দিয়ে তারপরে কখনো ভিডিও করে না। আজকে কতখানি আর্জেন্ট বলে আমি এইভাবে ভিডিও করছি, আর এখন তো আমি ভিডিও করতেই পারছি না ঠিক মতন। হ্যাঁ, তো সবাই কিন্তু ওইভাবে আমি বললাম বিজনেস স্টার্ট করবো আর বিজনেস শুরু করে দিলাম, এরকম কিন্তু হয় না। তো আমি তো পুরোপুরি শিওর ছিলাম যে মারিয়া অবশ্যই অবশ্যই মন্দিরার সাহচর্যে ওই দোকানে গেছে, সমস্তটা ওদের প্ল্যানিং প্লটিং অনুযায়ী হচ্ছে। কিছুদিন পর গিয়ে আমি জানতে পারি যে না, এই বিষয়টা নিয়ে কিন্তু ভেতরে ভেতরে একটা চাপা টানাপোড়েন মনোমালিন্য চলছে, শুরু হয়ে গেছে। যখন শুরু হয়ে গেছে তখন গিয়ে আমার দ্বারস্থ হয়েছে কে? মারিয়া আমার দ্বারস্থ হয়েছে, আমাকে ডিটেলসটা জানিয়েছে, পুরো, তাও পুরো ডিটেলস জানায়নি, তাও সম্পূর্ণ ডিটেলস জানায়নি, ঠিক আছে? যেটা কিনা ওরা জানাতে চেয়েছে সেইটুকুই আমাকে জানিয়েছে, যেটা ওরা করে রেখেছে সেটা কিন্তু আমাকে আদৌ জানায়নি। আমি পরবর্তীতে সেটা জানতে পারি, ঠিক আছে? তো যেই ভুলটা আমি ওই মন্দিরার ওই ভুলটার সময় করেছিলাম, সোমনাথের কথা না শুনে আমি একাধারে ভিডিও করে গেছিলাম, এখন কিন্তু আমি আর সেটা করি না। তো সেই কারণের জন্য মারিয়া আমাকে যাই বলেছে বলেছে, আমি কিন্তু মন্দিরার বিরুদ্ধে কোনো রকম কোনো কথা বলিনি। যখন জয়ীর ওই বিষয়টা নিয়ে, জয়ীর একটা বিষয় নিয়ে মনে হয় মন্দিরা আমাকে বলেছিল যে আমার মেয়ের কারণে অনেকেরই অনেক কিছু হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমি একটা ছোট্ট করে চিমটি কেটেছিলাম মন্দিরাকে যে মারিয়া শাড়ির বিজনেস কেন বন্ধ করলো বলতো। তখনই মন্দিরা বুঝতে পেরে গিয়েছিল যে আমাকে এই শাড়ির বিজনেসটা সম্পর্কে কিন্তু অনেক কিছু ভুলভাল বোঝানো হয়েছে, ঠিক আছে? তো সেই কারণের জন্য তো সেই কারণের জন্যই কিন্তু আমি পরবর্তীতে সঠিকটা জেনে নিয়ে বুঝতে পারি আসলে কে ঠিক, আসলে কে ভুল। কারণ আমার সম্পর্কে এরকম অনেক কথা বলা হয়েছে, আমাকে নিয়েও অনেক ছেলে খেলা করা হয়েছে। এইবার মন্দিরা যে বিষয়টা তোমাদেরকে কোনোদিনও হয়তো বলবে না, সেটা আমি তোমাদেরকে বলি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে মন্দিরা তোমার সাথে মারিয়ার কি হয়েছে, তো মন্দিরা কোনোদিনও বলেনি, আর মারিয়ার বলার মুখ নেই যে ও বলবে। তো আমি তোমাদেরকে বলি কি হয়েছে। তোমরা দেখেছো মারিয়ার বিয়ের পরে রানাঘাটে যাওয়ার পরে আর কি, রানাঘাটে যাওয়ার <coughs> পরে আমি টোটালটাই আউট হয়ে গিয়েছিলাম। আর রানাঘাটে যাওয়ার আগ পর্যন্ত আমি শুধু আমি শুধু আমি ছিলাম, হ্যাঁ। আর রানাঘাট যাওয়ার পরে আমি টোটালটাই আউট হয়ে গিয়েছিলাম। তখন কে ছিল? তখন শুধু মন্দিরা, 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 মন্দিরা। সেটা তোমরা দেখেছো। মন্দিরার ও সিঁদুরদানের সময় মন্দিরার উপস্থিতি, তারপরে মন্দিরার ওর বাড়িতে যাওয়া, মন্দিরার ওকে ভরে ভরে গিফট দেওয়া, তারপরে জামাই ষষ্ঠী একসাথে পালন করা, একে অপরের বাড়িতে যাওয়া, থাকা, খাওয়া, ঠিক আছে, গিফট দেওয়া নেওয়া, মুখ দেখা, গিফট দেওয়া নেওয়া, সমস্ত কিছু চলেছে। তো এই সমস্ত হওয়ার পরে মারিয়া যে বিজনেস করছে মন্দিরা জানেই না। এইবার তোমরা শকড হয়ে যাবে। হ্যাঁ, কারণ আমিও শকড হয়ে গেছিলাম তোমাদের মতন। আমিও ভেবেছিলাম যে মন্দিরা সঙ্গ না দিলে মারিয়া বিজনেস শুরু করতে পারতো না, একই স্টাইলে একই রকমভাবে বসে বসে করছে, এটা সম্ভব হতো না। কারণ এত জোগাড় যন্ত্র রানাঘাটে কি করে করবে? এই ডিটিটিসি অফিস, তারপরে এই ডিসপ্যাচ করার সমস্ত নিয়ম কানুন সমস্তটা তো জানতে হবে, তারপর না বিজনেস স্টার্ট করবে। তো আমি পরে জানতে পারলাম মন্দিরা কিছুই জানতো না। আমরা যেমন রিলসের মাধ্যমে জানতে পারি যে মারিয়া একটা শাড়ির বিজনেস স্টার্ট করেছে, রিলস বানাচ্ছে, মন্দিরাও কিন্তু সেম টু সেম, মন্দিরাও কিন্তু সেইভাবেই জানতে পারে। মন্দিরা তখন হকচকিয়ে যায় যে কিনা আমার সঙ্গে থাকলো, আমরা এত সুন্দর সম্পর্ক একটা স্থাপন করেছি পুনরায় এত বিধিনিষেধ পেরিয়ে, কারণ সোমনাথের পছন্দ ছিল না মারিয়ার সঙ্গে সম্পর্ক রাখা, যেরকমটা কিনা আমার সঙ্গেও পছন্দ ছিল না, ঠিক আছে। তো সেই কারণের জন্য কিন্তু মন্দিরা অনেক কাঠখড় পুড়িয়ে পুনরায় মারিয়ার সঙ্গে কিন্তু আবার মানে সখ্যতা আবার তৈরি হয়ে গিয়েছিল, মানে কাছাকাছি চলে এসেছিল ওরা। তো এই পজিশনে দাঁড়িয়ে যদি মন্দিরা হঠাৎ করে দেখতে পায় যে আমার বোন, যাকে আমি এত ভালোবাসি, যাকে আমি এত ভালোবাসি, যাকে আমি নয়নের মণি করে রেখেছি, যার জন্য আমি সুতপাদিকে পর্যন্ত কিস্তি কামারি মেরেছি, সেই বোন আমার শাড়ির বিজনেস করছে, অথচ আমি জানি না, অথচ আমি জানি না। এখানটায় শাড়ির বদলে যদি অন্য বিজনেসও করতো, আমার মতন যদি জুয়েলারি বিজনেস করতো, ব্যাগের বিজনেস করতো, ঠিক আছে, পার্স ব্যাগের কিন্তু দারুণ বিজনেস হয়, তো এই সমস্ত বিজনেসও যদি করতো, তারপরেও তো মন্দিরার জানার কথা ছিল, তাই না? আজকে আমার বোন যদি কিছু করে, আমারই এলাকায় এসে আমার সঙ্গে এত সুন্দর সম্পর্ক, আমাকে যদি না জানায়, আমার কতখানি খারাপ লাগবে। ঠিক সেম খারাপ কিন্তু লেগেছিল মন্দিরারও।
যে যার চ্যানেল আজকে মন্দিরার জন্য দাঁড়িয়ে আছে, যার এত পপুলারিটি মন্দিরার জন্য হয়েছে, হ্যাঁ, তা সে যদি এত বড় একটা ডিসিশন, সেম কাজ কারবার যেটা কিনা সোমনাথ করছে সেটা যদি করে, তাহলে ভাবো মন্দিরার কতখানি কষ্ট হয়েছে। ঠিক যেরকমটা আমার কষ্ট হয়েছিল যে আমাকে দিয়ে রেজিস্ট্রি হ্যানা ত্যানা সমস্ত কিছু আমার সঙ্গে করে নিয়ে তারপরে সিঁদুরদানের সময় আমার খাওয়ার বাজেট ওদের কাছে নেই, তার জন্য আমাকে জানায়নি একবারও, তার জন্য আমাকে জানায়নি। আমার কতখানি কষ্ট হয়েছিল একমাত্র আমি জানি। ঠিক তেমনি আমার থেকেও ডবল কষ্ট হয়েছে মন্দিরার, কারণ আমার থেকেও মন্দিরা ওকে বেশি ভালোবাসতো, ঠিক আছে? তো সেই কারণের জন্যই মন্দিরার কষ্ট পাওয়াটা, মন্দিরার আপসেট হওয়াটা, রাগ হওয়াটা, অভিমান হওয়াটা বড্ড স্বাভাবিক ছিল। এইবার এই ঘটনাটা কে জানতো? এই ঘটনাটা জানতো, এই শাড়ির বিজনেস করবে এটা জানতো অনলি সোনালি দি। তাও সোনালি দি যেহেতু ওই মানে গণনা ঠাননা বেশ ভালো করে, তো সেই কারণের জন্যই সোনালি দিকে জানানো হয়েছিল। ইভেন ওর বাড়ি ছেড়ে, মারিয়া বাড়ি ছেড়ে কবে রানাঘাটে পালাবে সেটাও আমি জানতাম না, সেটাও কে জানতো? সোনালিদি জানতো। কিসের জন্য জানতো? কারণ সোনালিদিকে জিজ্ঞাসা করছিল যে কোন দিন বেরোলে পরে শুভ হবে অশুভ হবে এই সমস্ত কিছু, ঠিক আছে? তো যখন যেখানে স্বার্থ তখন সেখানে একেবারে গলে যায়, যখন যেখানে স্বার্থ নেই সেখানে বরফের মতন কঠিন হয়ে যাবে। কেন? আমরা কি ওর ইউজের পদার্থ নাকি যে ও ইউজ করবে আর ছুঁড়ে ফেলে দেবে? তো সোনালিদিকে জানায়। এবার সোনালিদি মারিয়াকে বলে যে তুই কিন্তু বোনকে বলিস, মানে তুই কিন্তু মন্দিরাকে জানাস যে তুই শাড়ির বিজনেসটা শুরু করতে চলেছিস, কিন্তু মারিয়া জানায়নি, মারিয়া মন্দিরাকে জানায়নি, ঠিক আছে? এইবার এই বিষয়টা নিয়ে যখন মারিয়া আর ওর বর বুঝতে পারলো যে না, ওরা একটা ভুল স্টেপ নিয়ে ফেলেছে, ওরা একটা ভুল স্টেপ নিয়ে ফেলেছে, তখন সাথে সাথে গিয়ে মারিয়ার বর কি করলো? ক্ষমা চাইলো। এবার ক্ষমা চাওয়ার ইতিহাস তো সবটা তোমরা জানো। রেকর্ডার অন করে কে ক্ষমা চায়? প্রমাণ রেখে কে ক্ষমা চায়? প্রমাণ তো এখানে রাখতে হয়, মন থেকে ক্ষমা চাইতে হয়, আর যে ক্ষমা করছে তাকেও মন থেকে ক্ষমা করতে হয়। রেকর্ডার অন করে তারপরে গিয়ে ক্ষমা চেয়েছে, সেটা পরবর্তীতে যখন সামনে এসেছে, তাহলে ভাবো ঘায়ের পর ঘা, আঘাতের পর আঘাত যদি কেউ দিতে থাকে তাহলে সামনের মানুষটার কীরকম ফিল হয়, সামনের মানুষটার কি রিয়াকশন হওয়া উচিত বলে তোমাদের মনে হয়? এই যে যারা বলো জানো না জানো না, আজকে আমি তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম যে কি হয়েছে, কিসের থেকে এত ভালো একটা সম্পর্ক এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এইবার আসি প্রমোশনের কথা। তোমরা হয়তো ভুলে গেছো, মারিয়ার বর যখন ইলেকট্রিকের বিজনেস শুরু করেছে, যেমন ব্লুটুথ স্পিকার, তারপরে <coughs> বিভিন্ন লাইট, হ্যানা ত্যানা, এই সমস্ত যখন করেছিল, মন্দিরা কিন্তু একটা ছোট্ট ব্লুটুথ স্পিকার <coughs> নিয়েছিল পার্পেল কালারের, মনে করে দেখো, <coughs> সরি, পার্পেল কালারের একটা ব্লুটুথ স্পিকার নিয়েছিল। ও ছাদে গিয়ে গান শুনছিল এবং ওটা কোথার থেকে নেওয়া, কোন জায়গায় গেলে তোমরা পাবে সেটাও কিন্তু বলে দিয়েছিল। অর্থাৎ এটা ডিরেক্ট মারিয়ার বরের কিন্তু কাজের প্রমোশন করেছিল কে? মন্দিরা। আরে খোদ মারিয়ার চ্যানেলটাই তো মন্দিরার প্রমোশনের উপরে দাঁড়িয়ে আছে।
এবার তোমরা বলবে যে সেই সময় তো মন্দিরাও মারিয়ার বাড়িতে গিয়েছিল, মন্দিরাকে রীতিমতন কান্নাকাটি করে নিয়ে যাওয়া হয়েছে। মধু আন্টি আর মারিয়া রীতিমতন কান্নাকাটি করে তারপরে মন্দিরাকে ওই বাড়িতে নিয়ে রেখেছে। তারপরে পরবর্তী এটাকে কি বলে, পরবর্তীকালে তোমরা তো দেখেছো মধু আন্টি আর তার হাজব্যান্ডের কি রিয়াকশান ছিল মন্দিরার ওই বাড়িতে থাকা নিয়ে। হ্যাঁ, ওকে রীতিমতন জোর করে নিয়ে গেছে। এই কথাটা সোমনাথ ভালো জানে, মানে ভালো বলতে পারবে তোমাদের, যদিও বা ওরা কেউ কিচ্ছু বলবে না এই সম্পর্কে। যতই হোক ওদের বাড়িতে গেছে, সে জোর করে নিয়ে গেছে, যাই হোক মন্দিরার কপালে ছিল ওদের বাড়িতে 20-22 দিন ওদের বাড়িতে অন্ন গ্রহণ করা, যদিও বা পয়সা দিয়েছিল তারপরেও, ওই বাড়িতে অন্ন খেয়েছে, রান্না করেছে, ওরা রান্না করেছে, ও খেয়েছে। তো সেই জায়গায় একটা মানবিকতার খাতিরে আজ পর্যন্ত কিন্তু মন্দিরা সোমনাথ কেউ মুখ খোলেনি ওদেরকে নিয়ে। কিন্তু এই যে আমার চ্যানেলটাকে নিয়ে, আমার ব্যবসার জায়গাটাকে নিয়ে প্রমোট করার পরে যেইভাবে ওকে এই ধরনের কমেন্ট করা হয়েছে, আমার মনে হয়েছে যে এই বিষয়টা তোমাদের ডিটেলসে জানা প্রয়োজন, জানানো প্রয়োজন, তার জন্যই কিন্তু আজকে বলতে বসা। তো ব্লুটুথ স্পিকারের প্রমোট করে মারিয়ার বরের <coughs> যে কাজ, সেটা কি কি মন্দিরা প্রমোট করেনি? কোথার থেকে আসতো? আজকে মারিয়া কিভাবে থাকতো এই ভাড়া বাড়িতে, এই সমস্ত কিছু সবটাই কিন্তু মন্দিরার দৌলতে হচ্ছে। যাই হোক, তবুও সবটাই সবার কপাল, কিন্তু তারপরেও কিন্তু আমরা ওই কি বলে ওটাকে কৃতজ্ঞতা জানাতে কিন্তু ভুলি না, কারণ এটা আমাদের মনুষ্যত্ব। আমাদের সঙ্গে যা হচ্ছে সেটা সবটাই কিন্তু ভগবানের জন্য হচ্ছে, তার পাশাপাশি আমাদের কর্মফলও আছে। আজকে দেখো আমাকে মন্দিরের কাছ থেকে দূরে সরানোর জন্য নাই নাই করে মানে যা বলেছে তার 80% মিথ্যে কথা বলেছে। আর সোমনাথের সামনে আমাকে যে কি ছোট করেছে, কি ছোট করেছে, তোমাদের কোনো আইডিয়া নেই, আমি তোমাদেরকে বলতেও পারবো না কিভাবে আমাকে ছোট করেছে। শুধুমাত্র আমাকে যাতে আর ধারে কাছে না ঘেঁষতে দেওয়া হয় আর আমাকে খারাপ বলে যাতে সোমনাথের চোখে ভালো হওয়া যায়। কি হলো আখেরে, আখেরে কি হলো বলে তোমাদের মনে হয়? তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ। আজকে সোমনাথ খুশি মনে দাঁত বের করে তারপরে দিদির বাড়িতে আসছে, আমাদের বাড়িতে আসছে, সেদ্ধ ভাত তৃপ্তি করে খাচ্ছে। আয় বাবা ওঠ, আয় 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 ওঠ। সেদ্ধ ভাত তৃপ্তি করে খাচ্ছে। তাহলে বলো তো, ভগবান ওপর থেকে সব দেখছে। সম্পর্ক না ত্যাগ চায়। তো আমি মন্দিরার সঙ্গে সম্পর্ক রাখার জন্য মন থেকে অনেক কিছু ত্যাগ করেছি, মন্দিরাও করেছে। ভগবান যতদিন চাইবে ততদিন আমাদের সম্পর্ক থাকবে। আর এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যেভাবে চলতে হয় সেভাবে চলবো, যেভাবে চলতে হয়, বাদ বাকিটা ঈশ্বর আছে। হ্যাঁ, আমাদের মনে কোনো পাপ নেই, আমাদের নিজেদের সম্পর্ক নিয়ে আমাদের মনে কোনো পাপ নেই, কেউ কারোর ক্ষতি তো করতেই চাই না ভালো ছাড়া, সুতরাং ভগবান আছে। ঠিক তেমনি মারিয়ার সাথেও আমাদের সম্পর্কটা সেরকমই ছিল, কিন্তু ও শুধুমাত্র ইউজ করেছে, শুধুমাত্র use and throw, use and throw. কাহাতো কতদিন, কতদিন মানুষ সহ্য করবে, কতদিন মানুষ মূর্খ হয়ে থাকবে? তো এটা হচ্ছে মন্দিরের সঙ্গে মারিয়ার সম্পর্ক নষ্ট হওয়ার মূল কারণ। এত কিছু হওয়ার পরেও সোমনাথ জায়গা দিয়েছিল, এত কিছু হওয়ার পরেও, কিন্তু পরিবর্তে কি পেয়েছে?
ইভেন আমি নাকি মারিয়ার সাথে জোর করে অনেক কিছু করেছি, এই কথা বলে মারিয়া মন্দিরার চোখে আমাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করেছে খোদ মারিয়া। এটা মারিয়ার বর করেনি, এটা মারিয়া করেছে। কেন, কিসের জন্য? হ্যাঁ, ওখানটায় গিয়ে বলেছে ওদের কি আমাকে জোর করে খাইয়েছে। সিরিয়াসলি মারিয়া, তোকে আমি মদ জোর করে খাইয়েছিলাম, তুই খাস না, বাদ বাকিটার কিছু বললাম না, বুঝতে পেরেছিস? বাদ বাকিটার কিছু বললাম না। আমার চোখের আড়ালে কাদের কাছে তুই ইনোসেন্ট সাজছিলিস? ভগবান সবটাই তো আমার চোখের সামনে নিয়ে আসলো, সবটাই আমার চোখের সামনে নিয়ে আসলো, সবটাই আমার কানে তুলে দিল। হ্যাঁ, সম্পর্ক এইভাবে ধরে রাখতে হয় রে? সবাইকে ছড়িয়ে, মানে সিঁড়ি দিয়ে উঠবো, সেই সিঁড়িকে লাথি মেরে ভেঙে ফেলে দেবো, যাতে ওই সিঁড়ি দিয়ে আর কেউ উঠতে না পারে। তুই ভুলে গেছিস ওই সিঁড়ি দিয়ে তোকে নামতেও হতে পারে। সোনালিদির মাধ্যমে মন্দিরার কাছে পৌঁছালি, তারপরে সেই সোনালিদিকেই ছেটে ফেলে দেওয়ার চেষ্টা করলি। কতখানি অসভ্য মেন্টালিটি। আজকে আমরা নেই বলতে নেই, আজকে আমরা চার বোন নেই একসাথে, সব সময় দূরে দূরে থাকলেও সব সময় একসাথে। ইউটিউবের বাইরেও, স্বার্থের বাইরেও অনেক কিছু হয়, অন ক্যামেরার বাইরেও অনেক কিছু হয়, সেটা তোর পক্ষে জানা সম্ভব না। লাস্টের দিকে তুই কি ভাবছিলি, তোরা কি ভাবছিলি, তোদের ফেস ভ্যালু হয়ে গেছে, সেই কারণে সুতপাদিকে আর নেওয়া যাবে না। সবসময় মাথায় রাখবি, মনে রাখবি, যে সময় তুই সুতপাদির কাজটা চেয়েছিলি সেই সময় তোর ভিউজ আমার থেকে কম ছিল। আমার এক একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোর রেগুলার ভিডিওর ভিউজ কম ছিল, বুঝতে পেরেছিস? তোর ফেস ভ্যালু, তোর পপুলারিটি দেখে তারপরে তোকে আমি কাঁধ দিইনি। এবার আসি আকাশ পাপড়ির কথায়। মারিয়ার বিষয়টাকে তুলনা করতে গিয়ে আকাশ পাপড়িকে সামনে আনা হয়েছে যে মারিয়া যদি তোমার বিজনেসে কামড় বসিয়ে থাকে, তাহলে সুতপাও তো আকাশ পাপড়ির বিজনেসে কামড় বসিয়েছে, আর তুমি সুতপার বিজনেসের প্রমোশন করলে, আকাশ পাপড়ি ভিডিও প্রমোশন করলে না, মানে এই বিজনেসের প্রমোশন করলে না। যখন মন্দিরার হয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতাম, মন্দিরার পক্ষে ভিডিও করতাম, আমি একটা দিনের জন্য একটা ভিডিও মন্দিরাকে কোনোদিনও বলিনি, মন্দিরা তুই কমিউনিটিতে দে নাই ভিডিওটা, কোনোদিনও বলিনি। শয়নে স্বপনে চেতনে অচেতনে কোনো সময় বলিনি মন্দিরা আমার একটা এই ভিডিওটা কমিউনিটিতে দিবি, কখনো বলিনি। ফার্স্ট ভিডিওটা ও নিজে থেকে বলেছিল, এদি তোর ভিডিওটা কমিউনিটিতে দেবো? আমি বলেছিলাম হ্যাঁ দে। তারপরে না আমি কোনোদিনও বলেছি, না ও কোনো দিয়েছে, কোনোদিন দিয়েছে, না কোনোদিনও আফসোস ছিল, না কোনোদিনও আফসোস থাকবে। এইবার আসি আকাশ পাপড়ির বিজনেসের কথা। তোমরা দেখেছো কিছুদিন আগেই আকাশ পাপড়ি মন্দিরাদের বাড়িতে এসেছিল, কয়দিন থেকেও ছিল। সেই সময় পাপড়ি একটা নেকলেস মন্দিরার জন্য নিয়ে এসেছিল, যেটা কিনা খুব সুন্দর ছিল। সেই নেকলেসটা যখন মন্দিরা গলায় পড়ছিল, মানে এরকম ছুঁয়ে দেখছিল, তখন বলেছিল যে এই নেকলেসটা প্রচুর সেল হয়েছে, বল পাপড়ি? বলছে হ্যাঁ। পাপড়ি বলছিল হ্যাঁ খুব সেল হয়েছে। তখন মন্দিরা পাপড়ির বিজনেসের সমস্ত ডিটেলসটা কিন্তু শেয়ার করেছিল, আর এটাও বলেছিল এটা কিন্তু কোনো প্রমোশন নয়। ঠিক তেমনি আমারটাও কিন্তু কোনো প্রমোশন ছিল না, ও জাস্ট দিয়ে দিয়েছে, ওটা ওর ইচ্ছা ছিল।
আমি কিন্তু বলিনি, আমি বলেছি হ্যাঁ বলিস, হ্যাঁ বল, এরকমটা। কে না চাইবে তার একটা ভালো জিনিস একটা বড় চ্যানেলের মাধ্যমে প্রচার না হোক, কে না চাইবে? এটা গেল বিজনেসের বিষয়, যে হ্যাঁ মন্দিরা আকাশ পাপড়ির চ্যানেলের বিজনেসটাও কিন্তু প্রমোট করেছে, ঠিক আছে। এইবার বলি আকাশ পাপড়ির এই ইউটিউবে জন্ম কিভাবে আমি জানি না, মানে মন্দিরার থ্রুতে জন্ম নাকি ওরা নিজেরা নিজেরাই খুলেছে আমার জানা নেই। কিন্তু আমি আকাশ পাপড়িকে চিনেছি যখন মন্দিরার সিস্ট অপারেশন হয়েছিল তখন থেকে। আমি জানতাম না আকাশ মন্দিরার কে হয়, আমি জানতাম না। যখন মন্দিরার সিস্ট অপারেশন হয়, আকাশ পাপড়ি দুজনে এসে যখন রান্না বান্না করে দিয়েছিল, তখন মন্দিরাকে নিয়ে আমি ওই সবে সবে নেগেটিভ কন্ট্রোভার্সি শুরু করেছিলাম। তখন থেকে আমি আকাশ পাপড়িকে চিনি। সুতরাং আকাশ পাপড়ির পরিচয় আমার কাছে থ্রু মন্দিরা। তাহলে মন্দিরা চ্যানেলের থ্রুতে আকাশ পাপড়ির চ্যানেলটা আমার কাছে প্রমোট হয়েছে, আমার কাছে প্রমোট হয়েছে। মন্দিরা চ্যানেল প্রমোট, আমার এই বিজনেসের বিষয়টা প্রমোট করার আগে আমার লাইভে হায়েস্ট ভিউ হয়েছে 62,000, হায়েস্ট ভিউ হয়েছে 62,000। গতকালকে যে লাইভটা করলাম সেখানটায় হয়েছে 92,000, ঠিক আছে। দেখো প্রমোট করলে তো অবশ্যই দুটো চারটে হলেও অর্ডার আসে, কিন্তু তাছাড়াও এই ধরনের লাইভ, এই ধরনের বিজনেস কখনো থেমে থাকে না, হতে থাকে যদি সে পরিশ্রম ঠিক রাখতে পারে, যদি সে অনেস্টি বজায় রাখে। আজকে আমি যখন লাইভ করছি, আমার লাইভে এসে কমেন্ট করছে মানুষ, তুমি অনেক কম দাম নিচ্ছ, আবার কেউ কেউ বলছে তুমি খুব বেশি দাম নিচ্ছ, ঠিক আছে। এক একজন এক এক রকম কমেন্ট করছে। তো এটা কি বাই প্রমোশন? এটা কি বাই প্রমোশনের দ্বারা, প্রমোশনের জন্য হচ্ছে? হচ্ছে না তো। এটা যে যার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে বলছে। কেউ বলছে এ এত দাম চাচ্ছে, তুমি এত কম নিচ্ছ, তোমার লাভ হচ্ছে তো? তখন আমি বললাম হ্যাঁ আমার লাভ হচ্ছে, আমি মার্জিন লাভ রেখে তারপরে বিক্রি করছি। আমি একটা জিনিস নিতে গেলে আমার যদি চোখ এরকম হয়ে যায়, আমি জিনিসটা নেব কি? আমি নেব না। ঠিক তেমনি আমিও এরকম দাম বলবো যাতে করে মানুষের চোখ, বেশিরভাগ মানুষের চোখ এরকম না হয়, তারা যেন কম্পেয়ার করে, ও এ এত বলছে, ও তো অত বলেছিল, তাহলে এর থেকেই নি। আমার চিন্তাধারা এটা থাকে। আমি যখন ব্যবসায় লাইভ করতে বসি, মানুষকে দাম বলি, তখন কিন্তু আমার চিন্তাধারা এই থাকে। এবার কে কিভাবে বলবে না বলবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। সেখানটায় আমি তো মন্দিরাকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করেছি তখনও মন্দিরার ব্যবসা নিয়ে কিছু বলিনি। আমি যখন প্রিয়াকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি তখন ওর ব্যবসা নিয়ে কিছু বলিনি। মৌর কথা তো ছেড়েই দাও, মৌয়ের কথা তো ছেড়েই দাও, মৌ তো নেগেটিভের খাতায় নেই, আমার চোখে মৌ নেগেটিভের খাতায় নেই। তা ওর ব্যবসা নিয়েও আমি কিছু বলিনি, কে বেশি নিচ্ছে কে কম নিচ্ছে কেউ বলতে পারবে আজ পর্যন্ত? এতদিন আমি কন্ট্রোভার্সি করেছি, কারোর ব্যবসা নিয়ে আমি নেগেটিভ কন্ট্রোভার্সি করেছি? কখনো করিনি। ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি একটা জিনিস কিনবো, কার কাছ থেকে কিনবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কেন অন্য কাউকে ভুলভাল বোঝাতে যাব? কেন ভুলভাল বোঝাতে যাব? দরকার নেই তো। সেই কারণে কে কত দাম ফেলছে না ফেলছে ওটা নিয়ে আমি কোনোদিনও কন্ট্রোভার্সি করা অবস্থাতেও মাথা ঘামাইনি। আর এখন তো আমি খোদ বিজনেস করছি, আমি তো কিছুই বলিনি, বলবোও না। সুতরাং আকাশ পাপড়ির বিষয়টাও কিন্তু ভুল বলছো যারা বলছো, আকাশ পাপড়ির বিজনেসের বিষয়টাও কিন্তু মন্দিরা প্রমোট করেছিল। অ্যাকচুয়ালি মন্দিরার সঙ্গে আমার এই বিষয়টা প্রচুর মানুষ মেনে নিতে পারছে না, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম, ভগবান যতদিন টিকিয়ে রাখবে ততদিন থাকবে, ততদিন থাকতে বাধ্য, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আমার কোনো চিন্তা নেই, ভগবান আছে রক্ষা করার জন্য, ভগবান রক্ষা করবে। আর <clears throat> আমাকে যে নোংরা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে সোমনাথের চোখে, সেই সোমনাথ যখন বুঝতে পারছে যে না সব ঠিক আছে, ব্যাস তাহলে আর কি। আজকে আমার হাজব্যান্ড যদি আমার কারোর সঙ্গে মিশতে চাই, যদি বলে যে না মিশতে পারবে না, আমি কি মিশতে পারবো? মিশতে পারবো না। ঠিক তেমনি ওদের ক্ষেত্রেও কিন্তু তাই, বুঝতে পারলে? তো বেকার বেকার ওই মেয়েটাকে এতটাও তোমরা পরেশান করে দিও না, মন্দিরাকে এত পরেশান করে দিও না, শুধুমাত্র আমার সঙ্গে সম্পর্ক রেখে যেতে এত পরেশান করে দিও না, এটা ঠিক হচ্ছে না। বাদ বাকি ডিটেলসটা আজকে আমি তোমাদের বলে দিলাম। একসাথে জামাই ষষ্ঠী পালন করছে, খাচ্ছে দাচ্ছে, দুই বোন একই শাড়ি পরছে, অথচ এক বোন একই বিজনেস করছে, তার জামাইবাবুর ব্যবসাতে থাবা বসাচ্ছে না বলে, না বলে। এমনটাও মন্দিরা বলেছিল, তুই কর, তুই শাড়ির বিজনেস কর, করতেই পারিস, আমাকে অন্তত একবার জানাতে পারতিস। এইবার তোমাদেরকে বলি, এই যে আমার বিজনেসটা শুরু, এটা কিন্তু গোটাটা মন্দিরার কাছ থেকে প্ল্যান নেওয়া। প্ল্যান নেওয়া মানে জিজ্ঞাসা করা, প্ল্যান নেওয়া না জিজ্ঞাসা করা। প্ল্যান তো আমি সেট করেছি, আমি কোন বিষয়ের উপরে বিজনেস করব, কিভাবে কি করতে হবে, কীরকমভাবে অর্ডার নিতে হবে, কীরকমভাবে বুকিং কনফার্ম করতে হবে, A to Z মন্দিরাকে জিজ্ঞেস করেছি। আমি তো মন্দিরাকে জিজ্ঞাসা না করলেও পারতাম, ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে, কিন্তু না, আমার মনে হয়েছে আমি ওর থেকে জানি, আমার মনে হয়েছে ও বেশ ভালো বিজনেস করছে, ওর থেকে আমি শুনি যে ও আমাকে ভালো বুঝিয়ে বলতে পারবে, আমি ওর কথা বেশ ভালো বুঝবো, আসান হবে। তা সেখানটায় আমি এতদিন ধরে ইউটিউবে রয়েছি, আমার বয়সটাও বেশি, মারিয়ার থেকে 10 বছর, 11 বছরের বড় আমি। তাহলে সেখানটায় মন্দিরা কিভাবে, মারিয়া কিভাবে জিজ্ঞাসাবাদ না করে শুরু করে দিতে পারে? কিভাবে? ও শুরু করতেই পারতো, ও কন্টিনিউ করতেই পারতো, পারলো না কেন? ডেলিভারি বয়কে পর্যন্ত টাকা দিত না, ডেলিভারি বয়কে পর্যন্ত। আচ্ছা তোমরা ছেড়ে দাও, শাড়ির বিজনেসের কথা ছেড়ে দাও, এই যে ডেল্টা গাউনের বিজনেস শুরু করেছিল সেটাকেও কেন কন্টিনিউ করতে পারলো না? অনেস্টি বজায় রাখতে হয়, জানো তো, অনেস্টি বজায় রাখতে হয়। সম্পর্কের ক্ষেত্রে অনেস্টি বজায় রাখতে পারলো না, যাদের বাড়িতে গেল, থাকলো, খেলো, এত এত সাহায্য নিল, এত গিফট নিল, তার সঙ্গে অনেস্টি বজায় রাখতে পারলো না। মানুষ দেখতে আসবে, থোড়ি তার সঙ্গে ডিল করবে, থোড়ি ডিল করবে। ডিল সবাই সবার সাথে করে না। আজকে গতকালকে আমি অর্ডার নিচ্ছি, একজন একটাই ব্যক্তি পাঁচখানা নিল, পাঁচখানা জিনিস নিল। আমি তো ভাবছি, জিজ্ঞেস করছি এটাও দেবো, বলছে হ্যাঁ মামনি পাঁচটাই লাগবে, আরও চারটে নেব, পরে একটু নেব, তুমি এনে রেখো। কিভাবে চিনলো? বিশ্বাস। ঠিক আছে, তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার মনে হলো এই বিষয়টা ক্লিয়ার করা উচিত, তার জন্য এত আর্জেন্ট আমি কাজ মাজ বাদ দিয়ে এই ভিডিওটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।